আচ্ছা, বাস্তব সংখ্যা কি? তো বাস্তব সংখ্যা কি, আমরা কি শিখব? বাস্তব সংখ্যা কাকে বলে সেটা শিখব। তো বাস্তব সংখ্যা হলো মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, প্রাকৃতিক সংখ্যা, দশমিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। ওকে, এখন বাস্তব সংখ্যার সংজ্ঞা যদি আমরা একটু পড়ি যে কাকে বলে, যে সকল সংখ্যাগুলোকে মূলদ বা অমূলদ উভয় সংখ্যার মিলন হিসেবে সংগৃহীত করা যেতে পারে সেই সকল সংগ্রাম সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যা বলে। আচ্ছা, তাহলে বাস্তব সংখ্যা কি হতে পারে? মূলদ হতে পারে, অমূলদ হতে পারে, ভগ্নাংশ হতে পারে, দশমিক সংখ্যা হতে পারে। তো এখানে বিভিন্ন বাস্তব সংখ্যার উদাহরণ আমরা দেখতেছি। এখানে 1, 2, 3, 5, 7, এখানে সবগুলো আমাদের কি বাস্তব সংখ্যা। এরপরে কি আছে? -1, -2, -3, -5, এভাবে সবগুলো মাইনাস সংখ্যা হতে পারে। আবার এদিকে যদি আমরা চিন্তা করি 1, 2, 3, 4 এগুলো হতে পারে। আবার কি হতে পারে? 1 ভাগ 2, 2 ভাগ 3, 4 ভাগ 6, সো ভগ্নাংশও হতে পারে। তাহলে বাস্তব সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা হতে পারে, মূলদ হতে পারে, অমূলদ হতে পারে, দশমিক হতে পারে, আবৃত্ত হতে পারে, ভগ্নাংশ হতে পারে।